Boishakh মাস চলে যাচ্ছে আর বৈশাখী মেলায় যাব না তা কি হয়? তাই চলে এসেছি আজকে বৈশাখী মেলায়। আসসালামু আলাইকুম, welcome to Snigdha's world, welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটি অলরেডি তোমরা বুঝে গেছো, হ্যাঁ আজকের ভিডিওটি হচ্ছে বৈশাখী মেলার ভিডিও। তো বৈশাখ মাস অলরেডি এসে গেছে, অনেক দিনই হয়েছে, বাট বৈশাখী মেলায় আমাদের যাওয়া হয়নি। তো আজকেই গিয়েছিলাম বৈশাখী মেলায়, সেটাই তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করব। আর বৈশাখী মেলাটা দেখতেই পাচ্ছ, বেড়িবাঁধ রোড মোহাম্মদপুর, মানে মোহাম্মদপুরের যে বেড়িবাঁধ রোডটা আছে গাবতলী থেকে মোহাম্মদপুরে যাওয়ার, সেইখানেই হচ্ছে গিয়ে এই মেলাটার আয়োজন করা হয়েছে। এখানে হচ্ছে গিয়ে মানে স্থানীয় বা লোকাল যেটাই বলো না কেন, লোকজনের সমাগমই বেশি হয়। তো যেহেতু আমার বাসার পাশেই, তো এই জন্য আমরা গিয়েছিলাম এখানে ঘুরতে। আর তার থেকে সবচেয়ে বড় কথা, যেই গরম পড়েছিল, গরমে তো একদম নাবিশ্বাস অবস্থা। এখন হচ্ছে ওয়েদারটা অনেক সুন্দর, বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই জন্যই আমরা সেদিন বের হয়ে গিয়েছিলাম ঘোরাঘুরি করার জন্য। তো চলো দেখতে থাকো বৈশাখী মেলার পুরো ভিডিওটি। তো এই মেলায় অনেক ধরনের রাইড ছিল বাচ্চাদের জন্য, আর রাইডের টিকিট কেটে উঠতে হতো। তো সেইটা কি কি রাইড ছিল আর রাইডগুলোর টিকিট কত টাকা করে ছিল আর কি কি কিভাবে ওঠা যেত, সব কিছুই আমি আরেকটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আমি বৈশাখী মেলার ভিডিওগুলো, মানে বৈশাখী মেলায় আসলে যা যা আছে সব কিছু ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। নাহলে একটা ভিডিওতে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাতে তোমাদের বোরিং লাগতে পারে। যার জন্য আমি হচ্ছে বাচ্চাদের রাইডগুলো নিয়ে আরেকটা ভিডিও করেছি। আর বৈশাখী মেলায় অনেক খাবার দাবার, মেলা মানেই খাবার দাবার, তো সেটারও একটা ভিডিও আমি আলাদাভাবে করেছি। বৈশাখী মেলায় কী কী খাবারের আয়োজন ছিল সেটা তোমরা আরেকটা ভিডিওতে দেখতে পারবে। আর এখানে দেখো, এখানে কি দিচ্ছে, এখানে হচ্ছে ছাপ দিচ্ছে। ছাপ তোমরা ছোটোবেলায় কেউ দিয়েছো? আমি কিন্তু দিয়েছি। আমি যখন স্কুলে পড়তাম, আমাদের স্কুলের সামনে প্রায় প্রায় এরকম নিয়ে আসতো, আর অনেক রকমের ছাপের ধাঁচ থাকতো। সেখান থেকে পছন্দ করে আমরা দুই টাকা দিয়ে আমাদের হাতে ছাপ দিতাম। তো সেখানে এই মেলায় এসে এই জিনিসটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে।
এরকম এখন আর এই ছাপ দেওয়ার মানে ইয়েটা এখন আর দেখা যায় না। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এখন আমি স্নিগ্ধা এবং তাইপের হাতেও ছাপ দিব। ছাপ দিতে নিয়েছিল কত জানো? ছাপ দিতে নিয়েছিল দশ টাকা। সে সুন্দর করে মেহেদির মতো পুরো হাতটাতেই ছাপ দিয়ে দিবে, তাতে হচ্ছে দশ টাকা করে তাকে দিতে হবে। এরপর আমরা চলে আসলাম মেলা। মেলা মানেই তো হরেক রকমের জিনিস, তোমরা জানোই। এই যে দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর বাচ্চাদের খেলার জন্য ফার্নিচার সেট যেটাকে বলে। তো এখানে এক একটার দাম এক এক রকম ছিল। খাট যেগুলো ছিল কাঠের সেগুলো আশি টাকা করে ছিল। আর যেই জিনিসটা দেখলে আমি ধরলাম সুকেজের মতো, ওটা দেড়শো টাকা ছিল। আর এখানে ছিল প্লাস্টিকের খেলনা, দেখো কত সুন্দর লাগছিল। সেট মিল করে কিন্তু তোমরা বাচ্চাদের খেলার জন্য নিতে পারো। আর এখানে হচ্ছে প্লাস্টিকের খেলনা। মনে হচ্ছে কি এই খেলনার দোকানগুলো দেখে মনে হচ্ছিল আমি যেন চক বাজার চলে এসেছি। এত এত খেলনার সমারোহ আর এত এত জিনিস, খুব ভালো লাগছিল। এইখানে দেখো সব স্টিলের জিনিসপত্র। এখানে হচ্ছে স্টিলের জগ, মগ, হাঁড়ি, পাতিল, এভরিথিং আছে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ এই যে ঘরে সাজানোর জন্য আমরা ঝুলিয়ে রাখি যে বিভিন্ন ধরনের জিনিস, এই যে দেখতেই পাচ্ছ আপেল, তারপর হচ্ছে বিভিন্ন ফ্রুটসের ইয়ে আছে, তারপর হচ্ছে গিয়ে এইবার আমরা চলে এসেছি মেলারই এ আরেকটি সাইডে মাটির জিনিসের একটা দোকান ছিল। সেখানে মাটির জিনিসের অনেক রকমের ভ্যারাইটিস ছিল। দেখো মাটির কাপ, পিরিচ, তারপরে হচ্ছে গিয়ে ফুলদানি, তারপরে হচ্ছে ব্যাংক, তারপরে হচ্ছে গিয়ে কি বলবো মানে ঘর সাজানোর জিনিস। ওই যে হারিকেনগুলো দেখছো, ভীষণ সুন্দর লাগছে না হারিকেনগুলো দেখতে? হারিকেন তো সবাই চেনো হয়তো। তো এই যে দেখো ভীষণ সুন্দর সুন্দর জিনিস এই দোকানটাতে ছিল, আর দেখতে ভীষণ চমৎকার লাগছিল, দেখতেই কেমন যেন খুব ভালো লাগছিল।
ভিডিওটি দেখতে দেখতে একটু তোমাদের সাথে বলি, সেটা হচ্ছে যারা আমার চ্যানেলটিকে সব সময় দেখো, যারা আমার চ্যানেলটির পাশে আছো, আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্যই আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি বাট আমার ভিডিওগুলো সবসময় দেখো, তাদেরকে বলবো, রিকোয়েস্ট করব আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। তাতে আমি যখন যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর তোমরা নোটিফিকেশন থেকে সাথে সাথে না দেখতে পারলেও পরবর্তী যে কোনো সময় তোমাদের অবসর সময় তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। বলতে বলতে দেখতে দেখতে এই যে চলে এসেছি, দেখো মেলার একটা খাবারের জন্য একটা এরিয়া করেছিল, ফুড জোন বলবো আমি যেটাকে। এটা প্রত্যেকটা বড় বড় মেলা, যেমন বাণিজ্য মেলাও আমরা এরকম দেখি প্যান্ডেল করে একটা খাবারের জন্য আলাদা একটা এরিয়া রাখা হয়, তো এখানেও সেই ব্যবস্থাই করা হয়েছিল। এখানে দেখো শরবত লাচ্ছি পাওয়া যাচ্ছিল, লাচ্ছি পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা। হ্যাঁ, আর সবচেয়ে ভালো লাগছিল প্যান্ডেলটা খুব সুন্দর করেই করেছিল ওরা। তো আমরা এখানে খাওয়া দাওয়া করেছিলাম, কি খেয়েছিলাম তোমরা আমার পরের ভিডিওতে দেখতে পারবে। আমার নেক্সট বৈশাখী মেলায় খাবার দাবার ভিডিওটার ওপর চোখ রাখবে, তাহলেই তোমরা দেখতে পারবে এখানে খাবার দাবার কীরকম কী ছিল। এরপর দেখো চলে এসেছি মেলায়, আরেকটা রাইড ছিল। এই রাইডটাতে উঠতে গিয়ে স্নিগ্ধা আর তায়েফের কী কী বিপত্তি ঘটেছিল সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তবে হ্যাঁ, সেটাও আমি শেয়ার করব আমার আরেকটা ভিডিওতে, যেখানে আমি বৈশাখী মেলার বিভিন্ন রাইড, বাচ্চাদের কি কি রাইড ছিল সেটা নিয়ে তোমাদের সাথে তোমাদের সামনে আসব। তো সেখানেই তোমরা দেখতে পারবে ডিটেলস। তো আজকে আর বেশি বাড়াবো না, আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখেছে এই পর্যন্ত সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট তো করতেই পারো, আর বেশি ভালো লেগে গেলে বন্ধুদের মাঝে শেয়ারও করতে পারো। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব।